তো ফাইনালি চলে আসলাম নেক্সট কাস্টমারের লোকেশনে। কাস্টমারের অ্যাপার্টমেন্ট নাম্বার 4, 4 নাম্বার বাসা। ও 4 নাম্বার বাসার সামনে আছি গাইস। আমি কাস্টমারকে কল দিই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ফুড পান্ডা থেকে বলছিলাম।
জি।
আমি আপনার বাসার সামনে আছি, 4 নাম্বার বাসা।
বাসার নিচে আসছেন?
হ্যাঁ জি জি, 4 নাম্বার বাসা।
আচ্ছা ঠিক আছে, রাখেন না।
সো কাস্টমারটা নিচে আসতেছে, কাস্টমারের খাবারটা আমি হাতে নিয়ে নিই যাতে আমার সময়টা নষ্ট না হয়। আমার ব্যাগটা অনেক পুরাতন হয়ে গেছে গাইস, প্রায় 7 মাস ইউজ করতেছি, আর কত ইউজ করবো। 446 টাকা, 4 টাকা পাবেন। হ্যাঁ, ব্লগটা কি আপলোড করবো? ধন্যবাদ। তো কাস্টমার ভাবছিলাম চলে যাবো, বাট আর যাওয়া হলে অলরেডি একটা ঢুকে গেছে। মানে আমি টপ আপ দিতে দেরি, বাট আমার খাবারটা অর্ডারটা ঢুকতে দেরি হয় নাই। ভাবছিলাম আমি খাবারটা কমপ্লিট করার পরে আমি চলে ব্রেক নিয়ে নেবো। কাস্টমারটা অনেক লাজুক ছিল, আমি যখনই বলছি যে আপনার ভিডিওটা কি ইউটিউবে আপলোড করবো, দেন হচ্ছে উনি হাসি দিয়েছে। পরে সুন্দর মতো একটা হাঁস মুশকি হাসি দিয়ে বলছে দেন আপলোড করে দেন। যার থেকে আমি পারমিশন নিলাম আর কি, যে আমি ইউটিউব চ্যানেলে কি আমার আপনার ব্লগটা আপলোড করবো, যে মুশকি হাসি দিয়ে লিখে বললো যে হ্যাঁ আপলোড করেন। উনি আবার নেক্সট আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? পরে বললাম যে ফরিদ the crazy. দেন আমি এক্সাইটেড যে উনি আমার ভিডিওতে যায় দেখবে সব ট্রেডের ভিডিও। আমি এর আগে সব ট্রেডের ভিডিও করতাম, আজকে ফার্স্ট হচ্ছে আমি ফুড ডেলিভারি ব্লগ করতেছি, এর আগে করি নাই। হয়তো শুরুতে দুইটা তেমন একটা কোনো আপনার বিনোদন পাইবো না বা তেমন একটা মজাও পাইবো না। আমি তেমন কোনো প্রফেশনাল কোনো ব্লগার না, আর তেমন কোনো স্পেশালও কোনো ইয়ে না, রাইডার না। আমি আজকে ফার্স্ট আমি হচ্ছে আপনার ফুড ফান্ডা শেয়ার করতেছি। সো আমার ভয়েস, আমার কথার নয়েজ বা আমার লিগা ভিডিওর কোয়ালিটি বা ভিডিওর এডিটিং কোনোটাই ভালো না, কারণ আমি তেমন কোনো প্রফেশনালও এডিটর না, তেমন প্রফেশনাল কোনো ব্লগারও না। কাস্টমার মানে আবার ফোন দিয়েছে।
আসসালামু আলাইকুম। জি জি, আপনি FORID Forid, hello, F, হ্যাঁ, ফরিদ the crazy. না না, ফরিদ the crazy লিখলে চলে আসবে। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল সেম নাম। আমার সাবস্ক্রাইবার হচ্ছে আপনার 1500। জি, আমার প্রোফাইলে আমার পিক দেওয়া আছে। জি, পাইছেন? কাস্টমার আমার আইডি খুঁজে পাই নাই, যার কারণে আবার নেক্সটে ফোন দিছে। আসলে ইউনিক একটা নাম দেওয়া দরকার, যেটা আমার নাম ছাড়া আর কারো নামে আসবে না।